হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে জি 24 ঘন্টা, নিউজ 18 বাংলা এবং এবিপি আনন্দর ওয়েবসাইটে পুরনো নোট অর্থাৎ 1 টাকা হোক, 2 টাকা, 5 টাকা বা 10 টাকার এই নোটগুলি নিয়ে যে তথ্য উঠে এসেছে সেটি জানলে চোখ আপনারও কপালে উঠবে। জি নিউজের তরফ থেকে বলা হচ্ছে, বাড়িতে যদি 1 টাকা, 5 টাকা ও 10 টাকার নোট থাকে তাহলে হয়ে যেতে পারেন মুহূর্তে লাখপতি। নিউজ 18 বাংলার তরফ থেকে জানানো হচ্ছে, 1 টাকার কয়েনের দাম প্রায় 10 কোটি, খুঁজে দেখুন এই কয়েন রয়েছে কি। এবিপি আনন্দ তরফ থেকে প্রতিবেদনে বলা হচ্ছে, পুরনো নোট দিতে পারে 1 লক্ষ টাকা, এই নাম্বার থাকলেই বাজিমাত। যদি আপনার কাছে বা যদি আপনার বাড়িতে পুরনো এই ধরনের নোট বা কয়েন থেকে থাকে তাহলে মুহূর্তে বদলাতে পারে আপনার ভাগ্য। তবে যদি আপনার কাছে নোট থাকে, নোটের মধ্যে কি এমন বৈশিষ্ট্য থাকতে হবে বা নোটগুলি কেমন হতে হবে, যদি আপনার কাছে এই নোটগুলি থাকে আর আপনি যদি কালকেই চেয়ে থাকেন তাহলে কালকেই আপনার বদলাতে পারে ভাগ্য। আর আজকে মূলত থাকবে এ নিয়ে বিস্তারিত আলোচনা, তাই আপনি ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের দেওয়া ইনফরমেশনগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো ফ্রেন্ডস, যে আপডেটগুলি উঠে এসেছে পুরনো নোটকে কেন্দ্র করে সেটি জানানোর পূর্বে আপনাদের থেকে জানতে চাই, যদি আপনার কাছে পুরনো কোনো নোট থেকে থাকে সেটি কত সালের নোট রয়েছে কমেন্ট বক্সে লিখে জানান। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। বিভিন্ন সময় বিভিন্ন পত্রপত্রিকা এবং বিভিন্ন নিউজ প্রতিবেদন এবং বিভিন্ন জায়গায় বা হোয়াটসঅ্যাপ মেসেজ বা বিভিন্ন জায়গায় শোনা যায় যে পুরানো নোট বা কয়েন থাকলে হতে পারেন লাখপতি। হ্যাঁ, এমনই পত্রপত্রিকায় দেখা যায়। তবে এইখানে দুটি বিষয় রয়েছে। একটা রয়েছে জালচক্র। যদি এই জালচক্রে আপনি পড়েন তাহলে আর্থিক ক্ষতিগ্রস্তর মধ্যে পড়তে পারেন, কারণ ইতিপূর্বে লক্ষ লক্ষ মানুষ হোয়াটসঅ্যাপ বা ফেসবুকের এমন ধরনের মেসেজ পেয়ে তাদের সঙ্গে যোগাযোগ করে ব্যাপক পরিমাণে আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে আমরা আপনাদেরকে দেখাবো একটি লিগ্যাল পদ্ধতি যা প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, যে নিয়মটি মেনে আপনি যদি ওই নিয়ম অনুসারে চলতে থাকেন তাহলে এই পুরনো নোটকে ব্যবহার করে আপনি হতে পারেন লাখপতি পর্যন্ত। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। বলা হচ্ছে দেশ জুড়ে চলছে নববর্ষের একটি উৎসব, আর এই উৎসবের মধ্যেই যদি আপনার কাছে 1 টাকা, 5 টাকা বা 10 টাকার পুরনো নোট থেকে থাকে তাহলে ঘরে বসেই আপনি হাজার হাজার টাকা পর্যন্ত রোজগার করতে পারেন, হয়ে যেতে পারেন লাখপতি। আপনার কাছে যদি 5 টাকার নোট থাকে তবে চোখের নিমেষে 30,000 টাকা পর্যন্ত ঢুকে যাবে ব্যাংক অ্যাকাউন্টে। সেক্ষেত্রে নোটটিতে থাকতে হবে কয়েকটি বিশেষ চিহ্ন। রিজার্ভ ব্যাংকের প্রকাশিত নোটটিতে একটি ট্র্যাক্টরের ছবি এবং 786 নাম্বার লেখাটি থাকতে হবে। এগুলো থাকলেই নোটটি আপনি coin bazar ওয়েবসাইটে বিক্রি করে দিন আর পুরস্কার জিতে নিন। অন্যদিকে রিজার্ভ ব্যাংকের প্রকাশিত পুরনো 1 টাকার নোট 1927 সালে রিজার্ভ ব্যাংকের প্রাক্তন গভর্নর HM প্যাটেলের স্বাক্ষর এবং 123456 সিরিয়াল নাম্বার থাকতে হবে। এই সিরিয়াল নাম্বার থাকলে আপনি যদি coin bazar ওয়েবসাইটে গিয়ে বিক্রি করেন তাহলে 45,000 টাকা পর্যন্ত আপনি পেতে পারেন। অপরদিকে যদি আপনার কাছে পুরনো 10 টাকার নোট থেকে থাকে আর পুরনো নোটে অশোক স্তম্ভ থাকে, 1943 সালে ইংরেজ আমলে নোটটি প্রকাশ করা হবে, যে নোটটি 1943 সালে ইংরেজ আমলে প্রকাশিত, সেই নোটটিতে সিডি দেশমুখের স্বাক্ষর থাকতে হবে। এই নোটের বদলে আপনি 20 থেকে 25 হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। এই তিন ধরনের নোটই আপনার কাছে থাকলে মুহূর্তে আপনি হয়ে যেতে পারেন লাখপতি পর্যন্ত। তবে প্রথমে আপনাকে coin bazar ওয়েবসাইটে গিয়ে লগ ইন করতে হবে, নোটটি বিক্রিত হিসাবে নিজের নাম নথিভুক্ত করতে হবে, এরপর ছবি, ফোন নাম্বার এবং ইমেল আইডি দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এরপর নোটটি বিক্রি করতে চান তাহলে ছবি আপলোড করতে হবে, 2-4 লাইন নোটটি সম্পর্কে লিখতে হবে, তারপরে আপনি আপনার দামটি নির্ধারণ করে দেবেন। এভাবেই এই পদ্ধতিতে পুরনো নোটগুলি বিক্রি হয়ে থাকে। যদি আপনার কাছে এমন ধরনের পুরনো নোট থেকে থাকে, কারোর চক্রান্তে না পড়ে সরাসরি আপনি coin bazar ওয়েবসাইটে গিয়ে নিজস্ব নামে অ্যাকাউন্ট খুলে নোটটির ছবি আপলোড করে আপনি কয়েনটি বিক্রি করতে পারেন বা নোটগুলি বিক্রি করতে পারেন। এটাই একমাত্র পদ্ধতি যার ফলে আপনি পুরনো নোট থেকে কয়েক হাজার এবং লক্ষ টাকা পর্যন্ত পেতে পারেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে সুবিধা হয়ে থাকে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.